আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব দোয়া করতে দেখা। আপনি যদি স্বপ্নে দোয়া করতে দেখেন কি ব্যাখ্যা হতে পারে, আজকের এই ভিডিও থেকে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলিহি বলেছেন, স্বপ্নে দোয়া করতে দেখা উদ্দেশ্য সফল হওয়ার লক্ষণ। খুবই চমৎকার। নিজের জন্য দোয়া করতে দেখা তার শুভ সমাপ্তি হবে ও নেক কাজ করবে এবং উদ্দেশ্য সফল হবে। কোনো নেককারের জন্য দোয়া করতে দেখা জুলুম ও ফাসাদের প্রতি আকৃষ্ট হবে না, সৎ কাজের আদেশ করবে। সৃষ্টিজীবের জন্য দোয়া করতে দেখা সৃষ্টিজীবের জন্য কল্যাণকর কাজ করবে এবং উদ্দেশ্য সফল হবে। বিশেষ কোনো দোয়া করতে দেখা সন্তান জন্ম হবে। আল্লাহ তাআলার বাণী, ইদনাদা রব্বাহু নিদা আন খফিয়া, স্মরণ করো যখন সে তার রবকে চুপিসারে ডাকলো। সূরা মারিয়াম আয়াত নাম্বার 3। নেককার ও পরহেজগার হলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং উদ্দেশ্য সফল হবে। যদি পাপিষ্ঠ হয় তাহলে তওবা করবে, কাফের হলে ইসলাম গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ব্যাখ্যাগুলো আমরা জানতে পারলাম। স্বপ্নে দোয়া করতে দেখলে যেই সমস্ত ব্যাখ্যা হতে পারত সেগুলো আপনাদেরকে জানানো হলো। এর বাহিরেও কোনো স্বপ্ন আপনারা দেখলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলো জানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।